আমরা তো একটা অভ্যুত্থানের মধ্য মধ্য দিয়ে আমাদেরকে শত শত আমাদের ভাই বোনদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছে। ফলে আমরা যখন এই জায়গাটি এসেছি, এই জায়গাটা আমরা আমাদের যে ব্যক্তিগত পরিচয়, ব্যক্তি সত্তা, সেই জায়গা থেকে আমরা আর এই দায়িত্বটি বা এই এই কাজে থাকতে পারছি না। মূলত আমাদের যে সামগ্রিক প্রত্যাশা, আমাদের যে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সকলের একটা প্রতিনিধিত্বের জায়গা থেকে আমরা এখানে কাজ করছি। আমাদের এই অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি ছিল, যে লক্ষ্য আমাদের আছে, সেই লক্ষ্য অনুযায়ী আমরা কাজ করছি এবং অন্তর্বর্তী সরকারকে সেই দিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। ফলে আমাদের এই অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা যেই আমাদের ভাই বোনদেরকে হারিয়েছি, যারা এখনও আহত রয়েছে, তাদের জন্য আমরা কাজ করার চেষ্টা করছি। যারা দোষী, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের আর বিচারের জন্য, তাদেরকে গ্রেফতারের জন্য কার্যক্রম করা হচ্ছে। এবং সর্বোপরি সবার যেটা প্রত্যাশা যে একটি নতুন বাংলাদেশ গঠিত হবে এবং তার জন্য যে সংস্কারের রূপরেখা, সকল সেক্টরেই যে আমরা সংস্কার চাচ্ছি, বৈষম্য বিরোধী বৈষম্যের বিরুদ্ধে আমরা কথা বলতে পারছি এবং একটি নতুন বাংলাদেশ গড়ব, সেই প্রত্যয় এবং সেই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। সেই স্বপ্নকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। না, আমরা তো একদম নিরেট কোটা সংস্কারের দাবিতেই এই আন্দোলনটি শুরু হয়েছিল এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য কেবল কোটা সংস্কারই ছিল। আমাদের দুঃখের জায়গাটা এটি ছিল যে কোটা সংস্কারের জন্য আমরা এর আগে একবার আন্দোলন আমাদের করতে হয়েছে, তখন আমাদের নিপীড়িত হইতে হইতে হতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল এবং অনেক ত্যাগের ভিতর দিয়ে কিন্তু আমরা কোটা সংস্কার আদায় করেছিলাম বা কোটা বাতিল আদায় করেছিলাম। সেটি যখন পুনরায় আবার ফিরে আসলো, শিক্ষার্থীরা ক্ষুব্ধ ছিল। ফলে এই আন্দোলন সফল করতেই হবে, এটা আমাদের, এটা ছাড়া কোনো বিকল্প ছিল না। কিন্তু এই আন্দোলনের ঘটনার ধারাবাহিকতায় আমরা যে ভয়াবহ পরিস্থিতি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ববাসী দেখেছে, বাংলাদেশের ইতিহাসে কোনো আন্দোলনই এত দ্রুত সময়ে, এত অল্প কয়েকদিনে এত মানুষকে, এত ছাত্রদেরকে হত্যা করা হয়নি, যেটা শেখ হাসিনা সরকার করেছে। এবং যখন এত রক্তপাত ঘটে গিয়েছে, এত ভাই বোনেরা শহীদ হয়েছে, তখন এই আন্দোলন আর কোটা সংস্কারে থেমে থাকেনি। এটা মানুষের জাতীয় মুক্তির আন্দোলনে পরিণত হয়েছিল। একটা স্কুলের ছেলে, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা তারা নেমেছে, একজন মজুর নেমেছে, শ্রমিক নেমেছে, শিশুরা পর্যন্ত নিহত হয়েছে। তো স্বাভাবিকভাবেই সারা দেশের মানুষ যখন নেমে এসেছে, এটা মানুষ তার মানুষের মুক্তির আন্দোলনে পরিণত হয়েছে। ফলে এই আন্দোলন দ্রুত বেগে এগিয়েছে মানুষের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য।
মানুষের জীবনের নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য, তখন এটি সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং ছাত্রদের নেতৃত্বে এই আন্দোলন সফল হয়েছে এবং সরকারের পতন ঘটেছে। এবং আমরা বলি সফল নয়, এই আন্দোলনের একটি ধাপ হয়তো সম্পূর্ণ হয়েছে। আন্দোলনের যেই প্রতিশ্রুতি এবং আকাঙ্ক্ষা সেটি অর্জনের মাধ্যমে মূলত এই অভ্যুত্থান পূর্ণাঙ্গভাবে সফল হবে। আমাদের একটি লড়াই মাত্র শুরু হয়েছে এবং এই লড়াইটি আমাদের অব্যাহত রাখতে হবে। ফলে আমরা এতদিন হচ্ছে বিরোধিতা করেছি, আমরা বিদ্রোহ করেছি, এখন আমাদের গঠন করার সময়। এই রাষ্ট্রটিকে, পুরো বাংলাদেশকে, সমাজ ও মানুষের মননকে আমাদের নতুন করে তৈরি করতে হবে এবং বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে। সেই জায়গা থেকে আমাদের আসলে একটা দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। কিন্তু আমরা জানি এখনও ষড়যন্ত্রের পরিস্থিতি শেষ হয়ে যায়নি। সরকার এবং সরকারের বাইরে বিভিন্ন জায়গায় সেই ফ্যাসিস্টদের দোসররা রয়ে গিয়েছে, তারা নানাভাবে পরিকল্পনা করছে। কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে এবং সরকারের পক্ষ থেকেও আমরা বলি যে আওয়ামী লীগকে বা ফ্যাসিস্ট এবং তাদের দোসরকে পুনর্বাসনের চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের রক্তের দাগ এখনও শুকায়নি, আমাদের ভাইরা এখনও হাসপাতালে আছে আহত অবস্থায়, আমাদের বোনেরা, এবং এখনও আমাদের ভাই বোনেরা কিন্তু শহীদ হচ্ছে। এবং এর মধ্যেও যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মাটিতে স্থান দেওয়ার কথা ভাবছে, তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ একটি গণহত্যার সাথে জড়িত, মানুষের ভোটাধিকার হরণের সাথে জড়িত, গুম খুন মানবাধিকার হরণের সাথে জড়িত। ফলে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি দাঁড়া করাতে হবে এবং যারা এই ছাত্র হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল তাদেরকে তো অবশ্যই আমরা বিচার সম্পন্ন করব। এবং এই বিচার প্রক্রিয়ার পরেই মূলত বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না, এবং এর আগে আওয়ামী লীগের কোনো পুনর্বাসন সম্ভব নয়। যারা এই নতুন বাংলাদেশেও চাঁদাবাজ, সন্ত্রাস এবং দখলদারিত্ব করার চেষ্টা করছে, তারা মূলত শহীদের রক্তের সাথেই বেইমানি করছে এবং তাদেরকে বাংলাদেশের ছাত্র জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা আহ্বান করেছি, বারবার বলেছি যে একটি নতুন বাংলাদেশে আমাদের একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে হবে এবং যারা এই পুরনো যেই সন্ত্রাস এবং চাঁদাবাজের রাজনীতি সেটা পরিত্যাগ করতে পারবে না, তারা বাংলাদেশ থেকে তাদেরকে হারিয়ে যেতে হবে। কারণ বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের এই নতুন প্রজন্ম সেই পুরনো রাজনীতিকে আর অ্যাকসেপ্ট করবে না। আমরা একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন রাজনীতি করতে চাই, যেখানে চাঁদাবাজি, সন্ত্রাস এবং দখলদারিত্বের কোনো ঠাঁই হবে না। তো আমাদের আহ্বান থাকবে, যদি বাংলাদেশের এই পরিবর্তিত বাংলাদেশে নতুন করে রাজনীতি করতে হয়, জনগণের সমর্থন পেতে হয়, তাহলে অবশ্যই এই ধরনের ন্যাক্কারজনক কাজকে পরিত্যাগ করতে হবে। আমরা তো বলেছি যে এই মুহূর্তে আমাদের রাজনৈতিক দল আমরা ভাবছি না, দলের থেকে মূলত দেশের কথা আমরা ভাবছি। বাংলাদেশ যখন যেহেতু একটা অভ্যুত্থান পরিবর্তী পরিস্থিতি আমরা পার করছি, ফলত এখন ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক সামাজিক দলকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে মনোযোগী হতে হবে। সরকার এবং জনগণকে হাতে হাত রেখে পাশে পাশে দাঁড়িয়ে কাজ করে যেতে হবে। তো সেই জায়গা থেকে আমার আসলে ব্যক্তিগত ইচ্ছা আকাঙ্ক্ষার কোনো কিছু নাই। ছাত্রদের রক্তের প্রতিদান দিতেই আমি এই দায়িত্বে এসেছি। ফলে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা এখন যে আমাদের রাষ্ট্রের সংস্কার, পুনর্গঠন এবং দেশ গঠনের কাজটিকে প্রধানভাবে বিবেচনা করছি। আমাদের দেশ গঠনের কাজ সম্পূর্ণ হলে, এগোলে, নির্বাচনী পরিস্থিতি আসলে তখন হয়তো জনমত অনুযায়ী আমরা আমাদের রাজনৈতিক সিদ্ধান্তটি নিব। আমরা যখন এই আন্দোলন শুরু করেছিলাম, আমরা কিন্তু জানি বাংলাদেশে একটা অগণতান্ত্রিক পরিস্থিতি, স্বৈরাচারী সরকার এবং এইরকম একটি পরিস্থিতিতে আন্দোলনের ফলাফল কি হয় এটা আমরা অতীত অভিজ্ঞতা, ইতিহাস থেকে জানি। ফলে আমরা একটা সেরকম মনমানসিকতা প্রস্তুতি নিয়েই আন্দোলনে নেমেছিলাম। কিন্তু এই আন্দোলনে যে এতটা ভয়াবহতা হবে, এতটা নির্মমতা হবে, সেটা হয়তো আমরা আঁচ করতে পারিনি। কিন্তু আমরা যখন দেখেছি আসলে যে আমাদেরকে যখন ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হলো এবং আমাদের পাশে এসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্কুল কলেজ সহ নানান শ্রেণী পেশার মানুষ এসে আমাদের জন্য রাস্তায় নামলো, শহীদ হলো, তখন আসলে এই এই যে মানুষের রক্ত দেওয়ার প্রবণতা, সেটি কিন্তু আমাদের স্পিরিট জুগিয়েছে, সাহস জুগিয়েছে। সেই রক্তের সাথে বেইমানি করার কোনো সুযোগ আসলে ছিল না। কারণ আমাদের সৌভাগ্য যে আমরা এখনও বেঁচে আছি, এখনও আসলে কথা বলতে পারতেছি, কিন্তু কত মায়ের বুক খালি হয়ে গিয়েছে যারা এই আন্দোলনের কোটা সংস্কারের সাথে যাদের বিন্দুমাত্র যোগাযোগ ছিল না, কিন্তু তারপরেও কিন্তু তারা এই আন্দোলনে নেমেছে। একটা স্কুলের ছেলে, একটা কলেজের মেয়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এই সমাজে নানান শ্রেণী পেশার মানুষ যখন আমাদের সমর্থনে নেমেছে, তখন আসলে এই আন্দোলনে দমে যাওয়ার বা ভয় পাওয়ার আসলে কোনো ধরনের সুযোগ ছিল না। তাই আমরা চেষ্টা করেছি এবং সারা দেশের মানুষই আসলে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, তারাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল এবং জনগণই আসলে এই বিজয় অর্জন করেছে। আমার আমরা চেষ্টা করেছিলাম পুরো সময়টাতেই সামনে থাকার জন্য, কিন্তু পুরো আন্দোলনের সিনারিও থেকে আমাদেরকে বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে সরকারের পক্ষ থেকে। এবং প্রথমবার আমাদেরকে গুম করা হয়, দ্বিতীয়বার আমাদেরকে নিরাপত্তার নামে হাসপাতাল থেকেই গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এবং আমাদেরকে প্রথম দিক থেকে প্রথম দিন থেকে বারবার বলা হচ্ছিল বিবৃতি দেওয়ার জন্য, আমরা অস্বীকার করেছিলাম। এবং এক পর্যায়ে আমাদের অন্যান্য সহযোদ্ধাদের কিন্তু ডিবি অফিসে নিয়ে আসা হচ্ছিল এবং শেষ পর্যন্ত আমাদের যেই নারী সহযোদ্ধা তাকেও নিয়ে আসা হলো এবং ধীরে ধীরে আমাদের আরও সকলকেই গ্রেফতার করা হবে, নিয়ে আসা হবে সেই প্রস্তুতি তারা নিচ্ছিল এবং যাদেরকে নিয়ে আসা হচ্ছে তাদেরকে নির্যাতন করা হচ্ছিল। এবং আমরা শেষ পর্যন্ত আমাদেরকে আমরা বিবৃতি দিতে বাধ্য হই। তারা জোর করে জিম্মি করে আমাদের থেকে বিবৃতি আদায় করে এবং আমরা ভেবেছিলাম হয়তো আমাদের আন্দোলন এখানে শেষ হয়ে যাবে, আমরা হয়তো আমাদের দৃঢ়তাটি শেষ পর্যন্ত ধরে রাখতে পারিনি। সেই জায়গা থেকে আমাদের দুঃখ ছিল, আফসোস ছিল, কিন্তু জনগণ আসলে বুঝতে পেরেছে এবং তারা এই মিথ্যাটাকে প্রত্যাখ্যান করেছে। কারণ আমাদের যে ফ্যাসিজম, এই ফ্যাসিজম আসলে টিকেই ছিল নানা মিথ্যা প্রোপাগান্ডার উপর ভিত্তি করে এবং মানুষ এটাকে প্রত্যাখ্যান করে যখন রাজপথে নেমে এসেছে তখনই কিন্তু আমাদের আসলে মুক্তি সম্ভব হয়েছে। ফলে সেই মুক্তিকামী মানুষ, রাজপথের মানুষকে আমরা ধন্যবাদ দিতে চাই, কারণ তারাই এই আন্দোলনের আসলে প্রকৃত নেতা এবং প্রকৃত বিজয়ী। এটি এখন আসলে অনেক কষ্টসাধ্য কাজ, একটা ধ্বংসস্তূপের মধ্যে মূলত আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছে এবং গত ষোলো বছরে পুরা কাঠামোটি আসলে ভেঙে পড়েছে, লুটপাট হয়েছে, দুঃশাসন, দুর্নীতি হয়েছে। ফলে এটি নতুন করে আবার গঠন করা, সংস্কার করা যথেষ্ট চ্যালেঞ্জিং। বাংলাদেশে আমরা দেখেছি যে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের কথা বলা হয়েছে, কিন্তু সকল আন্তর্জাতিক আইসিটি সূচকগুলোতে কিন্তু বাংলাদেশের অবস্থান খুবই নিচে। বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার জায়গা থেকেও বাংলাদেশের অবস্থান খুবই নিচে। মিডিয়াকে নিয়ন্ত্রণ করা হয়েছে, মত প্রকাশের স্বাধীনতায় বাধা দেওয়া হয়েছে এবং আইসিটি সেক্টরে প্রচুর দুর্নীতি এবং লুটপাট করা হয়েছে। ফলে এই সকল বিষয়কে আমলে নিয়ে আমাদেরকে নতুন করে আবার ভাবতে হচ্ছে, আমাদেরকে সংস্কারের কথা বলা ভাবা লাগছে ভাবা লাগছে। তারপর আমরা আশাবাদী, যেহেতু একটা অভ্যুত্থানের ভিতর দিয়ে এই সরকার গঠিত হয়েছে, জনগণের ব্যাপক সমর্থন আসলে রয়েছে, মানুষের ভিতরে দেশ অভূতপূর্ব দেশপ্রেম আমরা দেখতে পাচ্ছি। এই বন্যা পরিস্থিতিতে আমরা সেটা দেখতে পেয়েছি যে বাংলাদেশের মানুষ দেশকে নিয়ে এতটা ভাবছে, সরকারকে সহযোগিতা করছে। যারা দেশের বাইরে আছে সে প্রবাসী ভাই বোনরাও বাংলাদেশকে নিয়ে প্রচুর পরিমাণে ভাবছে এবং সাহায্য সহযোগিতা করতে চাই করতে চাচ্ছে। তো সার্বিকভাবে বাংলাদেশের যে ঐক্য জনগণের ভিতরে, এটি আমাদেরকে আশা যোগায় এবং আমরা আশা করি যে মানুষ বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে পারবে এবং এই সরকারের প্রতি তাদের সেই আস্থাটি রয়েছে এবং সরকার জনগণের সেই যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রক্ষায় কাজ করে যাবে। সবার প্রতি আহ্বান থাকবে যে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি।
এটা আমাদের জন্য একটা অনেক বড় একটা বিষয়। হয়তো শতাব্দীতে একটা জাতির জন্য এরকম সুযোগ আসে, তো সেই সুযোগটা যাতে আমরা না হারাই। এবং ফ্যাসিজম শুধু রাষ্ট্রীয় কাঠামোতে থাকে না, ফ্যাসিজম সমাজে থাকে, মানুষের মননের ভিতরে থাকে। ফলে এই সমাজ, সংস্কৃতি এবং মানুষের চিন্তার বদলটা কিন্তু সবার আগে প্রয়োজন। আমাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন এবং আমাদের সমাজের পরিবর্তন প্রয়োজন। এবং আমরা যাতে আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোকে যাতে শক্তিশালীভাবে দাঁড় করাতে পারি, সেই জায়গা থেকে জনগণকে সচেতন হওয়ার প্রতি আহ্বান থাকবে এবং রাজনৈতিকভাবে সক্রিয় হওয়ার জন্য আহ্বান থাকবে। এবং আমরা সত্যিকার অর্থেই যাতে একটি নতুন বাংলাদেশ, নতুন সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পারি, সে উদ্দেশ্যে যাতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি। আমাদের বিভক্তি কিন্তু আমাদেরকে যে কোনো আরেকটি দুঃশাসনে নিয়ে।